আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে আছেন বালা। আলহামদুলিল্লাহ আমিও আছি টানি টুনি কোনো রকম বালা। আমার পকেটর যা ধরন বালা না থাকার প্রথম কারণ, আরেকটা কারণ হচ্ছে কি আমার শরীরের যা ধরন, শরীরের মধ্যে হিঙ্গির বিষ ওই থাকছে এবারে। একদিন জিমো না আইলে শরীরের মধ্যে আবার এই হিঙ্গির বিষে ধরিলায়। আর এই হিঙ্গির বিষ যাওয়াইবার লাগে আমি আইলাম জিমো। আর আজকে গাইস খুব বেশি একবারে গরম ফালাইছে, যার কারণে বারে গড়তে বাড়ানো গেছে না, তাই সন্ধ্যা বাদে আইলাম জিমো। জিমো আইয়া তো ইনো আমি পুরা একবারে গরমে যাই আর কি, তাই কত সময় আইয়া জিরান লইলাম, ফটো টটো তুললাম, বেলকি বালকি করলাম, তারপরে আস্তে আস্তে শুরু করার লাগে ট্রাই করলাম। আর একটা কথা গাইস, আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হইয়া থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। অবশ্যই অনেক কিছু দেখতেও পারবা, শিখতেও পারবা, তাই অনুরোধ থাকবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর প্রথমে আমি জিমো আই হালকা একটু রেস্ট লইলাম, আজকে খুব গরম পড়ছে তাই একটু হালকা বাতাস খাইলাম, যে করলাম। প্রথমে আমি জিমে ঢোকার পর যে কামটা করি সেটা হচ্ছে গিয়ে প্রথমে আমি দৌড়াদৌড়ি হালকা একটু নাচানাচি মুড়ামুড়ি করিলাই, যাতে আমার ডাম্বেল দুম্বেল তোলা না মারলে আমার রোগেটা টান না মারে, যাতে করে রোগের টান যদি মারিলাই তাহলে পরবর্তীতে আমার শরীরের লাগে অনেক ক্ষতি হইব। তাই প্রথমে আমি দৌড়াদৌড়ি নাচানাচি একটু করিলাই। আর জিমো আইয়াও সর্বপ্রথম আমি পুশ আপ মারার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আগে আমি পারতাম মা অতটা পুশ আপ মারতাম, এখন আগে সর্বোচ্চ আমি পনেরো বিশটা পনেরোটা বিশটা পনেরোটা এভাবে মারতে মারতে আলহামদুলিল্লাহ এখন আমি একটা না চল্লিশটা পুশ আপ মারতাম পারি। আর আমার টার্গেট হয়েছে গিয়া একশোটা পুশ আপ লইতাম, একটা না একশোটা পুশ আপ লইতাম। ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটা পারমো আশা করি। আশা রাখবো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবা আর আমার চ্যানেলটা তো আর সাবস্ক্রাইব করবা ইনশাল্লাহ। আর আজকে সব কিছু তুলিয়া ধরতাম পারলাম না সুন্দর করে, ইনশাল্লাহ নেক্সট ভিডিও সুন্দর করে একটা ভিডিও দিম সারমু, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা।